Good morning guys, welcome back to my channel Humpty Dumpty. আজকের এই ব্লগটা শুরু করছি কালী পুজোর পরের দিন দুপুরবেলা থেকে। কালী পুজোর পরের দিন দুপুরবেলা সবাই মিলে রেডি হয়ে চটপট গুছিয়ে রেডি হয়ে পড়েছি, আর একে একে লোকজনও আসতে শুরু করে দিয়েছে। আমার মা, আমার দিদির ছেলেরা সবাই আসতে শুরু করে দিয়েছে, কারণ দুপুরবেলায় ছোট্ট করে একটুখানি খাওয়া দাওয়ার আয়োজন করা আছে। আর যেহেতু কালী পুজোটা প্রতি বছর হয়, এই খাওয়া দাওয়াটা আমাদের প্রতি বছরই হয়। সবাই একে একে জমতে শুরু করেছে, আর আমরাও চারিদিকে নিজেদের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। চলো একবার ওঘর থেকে দেখে আসি দিদিভাইরা রেডি হয়েছে কিনা। ও মা, কি মিষ্টি লাগছে দেখো। আর ওদিকে মনও রেডি হয়ে গেছে, মানে দিদিভাইয়ের মেয়ে। তো সবাই রেডি হয়েছে, চলো একবার ছাদে যাই। ছাদে ওখানেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। রান্না টান্নাগুলো ঠিকঠাক সব কমপ্লিট হলো কি না, আর ব্যাচটাও শুরু হবে, তাই তাই জন্য কয়েকজনকে নিয়ে যাই। মায়েদের আগে ভাগে বসিয়ে দিই। এখন তো ফার্স্ট ব্যাচ সবে স্টার্ট হচ্ছে, তো ফাঁকা ফাঁকাই আছে, তাই এরপরে ভিড় হলে তখন আবার অসুবিধা হয়ে যাবে। তাই সকালবেলা থেকে মাম্মাম যেহেতু খায়নি, ওকেও বসিয়ে দিই। ভিড়ের সময় মাম্মামের পাশে দাঁড়িয়ে খাওয়ানোটা খুব টাফ হয়ে যায়, তাই ওকেও বসিয়ে দিলাম আমি পাশে দাঁড়িয়ে থেকে, যাতে ওকে খাইয়ে নিতে পারি। দেখতে দেখতে পুরো ভর দুপুরবেলা হয়ে গেল, আর সব লোকজনের পুরো ঠাসাঠাসি ভিড়। তাই এই সময় আর বেশি ক্যামেরা অন করে সবাইকে ডিস্টার্ব করলাম না। আর সবাই চলে যাওয়ার পর সব থেকে লাস্ট ব্যাচে বসেছিলাম আমরা। এবার তোমাদের শেয়ার করব আমাদের খাবারের মেনুতে কি কি ছিল। আমাদের খাবারের মেনুতে ছিল সবার প্রথম স্যালাড, তারপর ভেজিটেবল চপ, সস, আর তারপরেই চলে এসেছিল গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত আর একদম ঝুরি ঝুরি আলু ভাজা, তার সাথে বাদাম দেওয়া। জাস্ট অসাধারণ লাগছিল ভেজ ডাল দিয়ে খেতে, কাজু কিশমিশ দেওয়া। তারপরেই এসেছিল বাসন্তী পোলাও আর তার সাথে চিলি পনির। চিলি পনিরের টেস্টটা না জাস্ট অসাধারণ করেছিল। তারপর খেজুর, কিশমিশ, আমসত্ত্ব দেওয়া চাটনি, পাঁপড়, পায়েস আর তার সাথে মিষ্টি। ব্যাস, এই ছিল মেনু। এরপর সন্ধ্যেবেলা মায়ের বিদায়ের পালা। এই সময়টা আসলেই না মনটা যেন ভার হয়ে যায়, মনে হয় মা এবার যেন বিদায় নেবে আমাদের বাড়ি থেকে। মাকে বলবো, মা ভালো থেকো আর ভালো রেখো, সবাইকে ভালো রেখো, যাওয়ার সময় মিষ্টি মুখ করে যেও। তাই একে একে সবাই মিলে মায়ের সিঁথি কমপ্লিট করে একটু সিঁদুর খেলাও করেছিলাম, তো ওটার ভিডিওটা আমি করতে ভুলে গেছি। আসলে ভিডিওটা করেছিলাম কিন্তু ভিডিওটা অন করিনি, আমার কাছে এটা বারবারই হয়। তো যাই হোক, সন্ধেবেলায় সবাই মিলে প্রসেসর নিয়ে বেরিয়েছি মায়ের। আর দেখো এই রাস্তায় এই এক বিভ্রাট ঘটলো। প্রসেশনের যে আমাদের যে গাছটা আছে সেই গাছটা তারের সাথে আটকে গেছে। তারপর অনেকক্ষণ ধরে প্রায় দশ পনেরো মিনিট ধরে চেষ্টা করে সব ওই পোলে উঠে তারগুলোকে টান টান করে তবে প্রসেশনটা কন্টিনিউ হলো। ভাসান হবে আর ভাসানের নাচ হবে না তা তো হয় না, তাই ভাসানের নাচের কিছু কিছু ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো ডোডোর নাচটা কিরকম লাগছে, তোমরা কিন্তু অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, এটা কিন্তু তোমাদের কাছে আর্জি রইল। এবার সত্যি সত্যি মায়ের বিদায়ের পালা। খুব মন দিয়ে মাকে ডেকে একটাই কথা বললাম, মা আসছে বছর আবার এসো, তোমার কৃপা আমাদের ওপর এইভাবেই রেখো, আর সবাইকে ভালো রেখো, তুমিও ভালো থেকো। বিদায় বেলায় যেন মায়ের রূপটা আরও সুন্দর হয়ে ওঠে আর আমাদের দু চোখ ফেটে জল আসে। সবাই মিলে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম মায়ের বিসর্জনের দিকে আর ভাবছিলাম এই তো দিনটা আসবে আসবে, বেশ ছিল, দিনটা এসেও গেল, আবার কি ব্যস্ততার মাঝে চলেও গেল।
আর তোমরা কেমন সবাই যেন আমার পাশে থেকো, লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে দিও। ব্যাস, তোমাদের কাছে এইটুকুই। এই ভাইবেই শেষ হলো আমার কালী পুজোর ব্লগ। আর ব্যাস, ডোডো তো পাশ থেকে বলেই দিল বাই, কারণ আমি যখনই ভয়েস দেব তখনই তো ও পাশ থেকে এসে কিছু না কিছু কমেন্ট করবেই তোমাদের জন্য। তাই ডোডোর মুখ থেকেই লাস্টে শুনে নাও বাই কথাটা। বাই করে দাও তো।
বাই।
শুনলে? তবে তোমরা কিন্তু অবশ্যই সুস্থ থেকো আর সাবধানেও থেকো।
বাই।